আসসালামু আলাইকুম। উনিশশো তিয়াত্তর সালে যখন ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে যুদ্ধ শুরু হয়, ওই যুদ্ধের পর তৎকালীন বাদশাহ কিং ফয়সাল তিনি একটা বিরল একটা সিদ্ধান্ত নেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মধ্যে এবং ইউরোপ আমেরিকার মধ্যে তেল সাপ্লাই বন্ধ করে দেন। তখন এই সিদ্ধান্তের কারণেই আমেরিকা থেকে ঘোষণা আসে যে তারা যদি এই সিদ্ধান্ত থাকে, অর্থাৎ সৌদি আরব যদি এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসে, তারা যদি এই সিদ্ধান্তটা চেঞ্জ না করে, অর্থাৎ তেল সাপ্লাই না করে, তাহলে তাদের আমেরিকা ওরা সৌদি আরবের মধ্যে হামলা করতে পারে। তৎকালীন কিং ফয়সাল যে উত্তরটা দিয়েছিল, এই বর্তমান যে শাসক ব্যবস্থা আছে, ইসলামিক যে শাসক ব্যবস্থা আছে, তাদের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। তখন তৎকালীন কিং ফয়সাল আমেরিকাকে উত্তর দিয়েছিল, যারা মরুভূমির মধ্যে উটের দুধ খায় এবং খেজুর খায় ওদের জীবন পরিচালনা করে এসেছে, অর্থাৎ তারা মাটির মধ্যে থেকেই যারা ফুল ফুটিয়েছে, তাদের কাছে এমন ভয় দেখিয়ে কোনো লাভ নাই। বলছে তোমরা যদি আমরা তেলের খনিগুলো নিয়ে যাও তাহলেও না খেয়ে মরবো না ইনশা আল্লাহ। তখন আমরা দরকার হলে আমরা খেজুর আর শুকনো রুটি এবং উটের দুধ খেয়ে বেঁচে থাকবো। সৌদি বাদশাহ কিং ফয়সালের এই কঠোর নীতির কারণেই সৌদি আরবের ইসরায়েলের সাথে সেই যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছিল। সৌদি বাদশাহ তখন আরও বলেছিল, আমি জীবিত থাকা অবস্থায়, আমার ক্ষমতা থাকা অবস্থায় এমন কোনো কাজ হতে দেব না যেই কাজের দ্বারা মুসলমানদেরকে নির্যাতিত হতে হয়। সেই কথাগুলির দ্বারা বোঝা যায় যে কিং ফায়সাল কেমন একজন বাদশা ছিলেন। আর সৌদি আরবের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাদশাদের ধরে হন ধরে হয় মানুষের তাই কিং ফায়সালকে ধরে। এত জনপ্রিয় ছিল এবং ইসলামের জন্য তিনি খেদমতে এত কাজ করে গেছেন। এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য যেটা হচ্ছে, কিং ফয়সাল একজন বাদশা ছিলেন এবং সৌদি আরবে সব থেকে জনপ্রিয় বাদশা হিসেবেই ধরা হয় কিং ফয়সালকে। আমরা চিন্তা করি, ভাবি, আজকে যদি কিং ফয়সালের মতো একজন শাসক বাদশা এই সৌদি আরবে থাকতো, তাহলে অবশ্যই দখলদারেরা আমাদের ভাইদের উপরে এমন নির্যাতন করতে পারতো না। অনেক শব্দ আমরা বলতে পারি না, অনেক শব্দ অনেক কথা আমরা বলতে পারি না। সৌদি আরবের বর্তমানে যা হচ্ছে এবং যে অনিয়মগুলো হচ্ছে, এগুলা কখনো চিন্তাই করে না, কল্পনার বাইরে। বর্তমান সৌদি আরবে যেগুলো হচ্ছে কিং ফায়সালের আমলে এগুলো কল্পনাই করা যেত না, চিন্তার মধ্যে আনা যেত না। বর্তমানে সৌদি আরব যে অত্যাধুনিক হওয়ার জন্য, আধুনিক হওয়ার জন্য যা কিছু করছে, যা মানে একদম অকল্পনীয়। সৌদি আরবে বর্তমানে এমন কিছু নাই যে আপনি পাবেন না, মানে আপনার টাকা থাকলে আপনি সব কিছু করা সম্ভব, কারণ ওরা আধুনিক হতে চায়। তবে তারপরেও একটা কথা আছে, যদি আপনি পৃথিবীর মধ্যে শাসন ব্যবস্থা আছে, যে সিস্টেমে শরিয়া আইন আছে, এর মধ্যে কিন্তু সৌদি আরবকে প্রথমেই মানতে হবে, কারণ সব দিক থেকে বিবেচনা করে তারা অনেক দিক দিয়েই ওরা এখনও কোরআনের আইনকে মানে। আর তারপরও যদি আপনি ভাবেন, তারপর দ্বিতীয় নাম্বারে যদি ভাবেন যে কারা শরিয়া মতে ইসলামিক মোতাবেক চলতেছে, দেশ পরিচালনা করার জন্য শাসন ব্যবস্থা সিস্টেম করতেছে, আফগানিস্তান। কারণ ওরা খেলাফে রাশিদিনের মতো সিস্টেম করতেছে, খেলাফে রাশিদিনের মতো ইসলামিক পর্ব, এই যে আদি যুগের মতোই ওরা ইসলামকে বুকে লালন পালন করে ওদের দেশ পরিচালনা করার চেষ্টা করতেছে ইনশাআল্লাহ, যেগুলা আমাদের জন্য অনেক একটা সুপ্রিয় সংবাদ। ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, বর্তমানে ওআইসি সহ ওআইসি সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ মিলে একটা সংগঠন, এই সংগঠনের কী কাজ এটা আমার মাথায় ধরে না। কারণ আপনার যে কোনো একটা মুসলিম সংগঠন, অর্থাৎ তাদের একটা উচিত ছিল সব দেশ একত্রিত হয়ে আমাদের নির্যাতিত ভাই বোনদের পাশে দাঁড়ানো, কিন্তু তারা এটা করলো না। কারণ সবাই সবার নিজের চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত, সবাই সবার আখের গোছানে গোছাচ্ছে, অর্থাৎ তারা অন্য মুসলমানরা কি হচ্ছে, অন্য দেশ কি হচ্ছে, don't care, তাদের দেখার বিষয় না, যার যার চিন্তা তেতে করছে, ইয়ানাফসি করতেছে। তাহলে এই সংগঠনের করে ফায়দা কি? তাহলে এই সংগঠন করে আমাদের বেনিফিট কি? তারপরও আমাদের নির্যাতিত ভাই বোনদের জন্য আমাদের মন প্রাণ থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তাদের কুদরতি হাত দ্বারা হেফাজত করুক। কারণ কোরআনের মধ্যে আছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে ভাই। সবাইকে আমরা এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী নয়, আমরা জন্ম যখন করেছি মৃত্যু আমাদের গ্রহণ করতেই হবে। তাই তাদের জন্য, আমাদের নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা, আল্লাহ তাদের কুদরতি রহমত দিয়ে হেফাজত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।